শহরের বিভিন্ন বাজারগুলিতে খাদ্য দপ্তরের অভিযান অব্যাহত রয়েছে। ভোটের মুখে কয়েকদিন এই অভিযান বন্ধ থাকার পর বুধবার ফের মহারাজগঞ্জ বাজারে অভিযান চালায় খাদ্য দপ্তরের এনফোর্সমেন্ট টিম। এদিন সকালে মহারাজগঞ্জ বাজারে আলু, পেঁয়াজ সহ বিভিন্ন দোকানগুলিতে অভিযান চালায় খাদ্য দপ্তরের এনফোর্সমেন্ট টিমের আধিকারিকরা, যার নেতৃত্বে ছিলেন খাদ্য দপ্তরের সদর জেলার ফুড কন্ট্রোলার প্রদীপ কুমার ভৌমিক। এই অভিযানকালে বেশ কয়েকটি আলু পেঁয়াজের দোকানে ভেজাল প্রত্যক্ষ করেন আধিকারিকরা। সঙ্গে সঙ্গেই দোকানের কর্ণধারের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দেন কন্ট্রোলার। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ফুড কন্ট্রোলার প্রদীপ কুমার ভৌমিক বলেন, এই ধরনের অভিযান ধারাবাহিকভাবে অন্যান্য বাজারগুলিতেও অব্যাহত থাকবে।
আসলে আমাদের সদর এনফোর্সমেন্ট টিম প্রতিনিয়তই আমরা বাজার পরিদর্শন করি। ইলেকশনের মুহূর্তে বেশ কিছুদিন বন্ধ ছিল, কারণ আমরা সবাই ইলেকশনের কাজে খুব